Philosophy ক্লাসে সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব hetvabhas প্রসঙ্গ নিয়ে। তো আমাদের চ্যানেলে রীতিমতো hetvabhas প্রসঙ্গে তিনটি ক্লাস রয়েছে, তোমরা সেগুলো দেখে নাও। এবং আজকে আমরা যে আমাদের আজকের ক্লাসের যে বিষয়বস্তু হলো, সেটা আমরা hetvabhas একটি দৃষ্টান্ত নিয়ে তার পক্ষ, সাধ্য, হেতু এইসব আইডেন্টিফাই করে আমরা বিচার করব যে এই অনুমানটিতে কোন ধরনের hetvabhas ঘটেছে বা হেতুটি কোন ধরনের দোষে দুষ্ট। তো বাক্যটি কি দেখো, বাক্যটি হলো সামান্যং অনিত্যং অনিত্যং কৃতকত্বাৎ। ঠিক আছে, সামান্যং অনিত্যং কৃতকত্বাৎ, এটা একটি বাক্য। এই বাক্যটিকে আমরা একটা ন্যায় অনুমানে প্রথমে সাজাবো। অনুমানে সাজানোর পরে আমরা এর পক্ষ, সাধ্য, হেতু নির্ণয় করব, করে দেখব যে এখানে হেতুটা কোন দোষে দুষ্ট আর অনুমানটাতে কোন ধরনের hetvabhas ঘটেছে। তো এখানে তোমাদের একটা কথা বলে রাখি যে কৃতবত্ত এই শব্দটার মানে অন্য শব্দও কিন্তু প্রশ্নপত্রে থাকতে পারে। যেমন কৃতবত্ত এর জায়গায় থাকতে পারে জন্যত্ব, ঠিক আছে, কৃতবত্তাৎ আছে জন্যত্তাৎ, তাছাড়া থাকতে পারে উৎপত্তিমত্তাৎ। এইরকম কিন্তু পরিপূরক শব্দ কিন্তু কৃতবত্তাৎ এর পরিবর্তে কিন্তু এই শব্দগুলোও থাকতে পারে, এগুলো কিন্তু একই অর্থ বহন করে। তো প্রথমে কৃতবত্ত এই কথাটার মানে কি? কৃতবত্ত মানে হচ্ছে উৎপত্তি হয়, উৎপত্তি হয়।
সেম এগুলোরও সব এই জন্যত্ব, উৎপত্তিমত্তাৎ, এগুলোর মানে হচ্ছে যা উৎপত্তি হয়। তাহলে এটার বাংলা মিনিং করলে হচ্ছে সামান্য অনিত্য, যেহেতু সামান্য উৎপন্ন হয়। ঠিক আছে, সামান্য অনিত্য কারণ সামান্য কিন্তু উৎপন্ন হয়, এর বাংলা মিনিং করলে হয়। তোমরা ওয়েস্টার্ন ফিলোসফিতে ন্যায় সাজানোর সময় দেখেছো যে কারণের আগেরটাকে আমরা সিদ্ধান্ত রূপে গ্রহণ করি, তো এখানেও সেটা সিদ্ধান্ত রূপে গ্রহণ করো। সামান্য অনিত্য, প্রথমে সিদ্ধান্ত গ্রহণ করি, সামান্য অনিত্য। ওকে, সামান্য হলো অনিত্য। তাহলে এখানে পক্ষ পেয়ে গেলাম, সাধ্য পেয়ে গেলাম। পক্ষটা কি? সরি, পক্ষ হলো সামান্য, সাধ্য অনিত্য। ওকে, পক্ষ হেতু নির্ণয় করবো এবার। হেতু, হেতু হচ্ছে কৃতবত্ত, বা এরকম লিখতে পারো যা উৎপত্তি হয়, যা উৎপত্তি হয়। তাহলে সামান্য অনিত্য সিদ্ধান্ত গঠন করলাম, পক্ষ পেয়ে গেলাম, সাধ্য পেয়ে গেলাম। এবার দ্বিতীয় বাক্যটাতে কি থাকবে? পক্ষ থাকবে সামান্য, আর কি থাকে? হেতু থাকে। হেতু হচ্ছে কৃতবত্ত। তাহলে সামান্যে এইভাবে তোমরা ভাষাটা সাজাও, কৃতকত্ব আছে। ওকে, সামান্যে কৃতকত্ব আছে। আর দ্বিতীয় বাক্যটা সাজাবো কিভাবে? কিভাবে সাজাতে হয়? প্রথম বাক্যটাতে ব্যাপ্তি সম্বন্ধ দেখাতে হয়। ব্যাপ্তি সম্বন্ধটা কেমন হয়? হেতুর সাথে সাধ্যের নিয়ত সহচর সম্বন্ধ। এখানে হেতু কি? হেতু হচ্ছে কৃতকত্ব আর সাধ্য হচ্ছে অনিত্য। তাহলে এখানে সাজাও, যা যা কৃতকত্ব যুক্ত তাই তাই অনিত্য। ওকে, তাহলে এখান থেকে আমাদের সম্পূর্ণ অনুমানটা গঠন হয়ে গেল। এইবার আমি আগের ক্লাসগুলোতেও তোমাদের বলেছি যে সপক্ষ বিপক্ষ কখন বার করব, কখন বার করার একটা প্রয়োজন আছে hetvabhas নির্ণয় প্রসঙ্গে। তো সেটা যদি তোমরা বুঝতে না পারো পূর্বের ক্লাসটা দেখো পার্ট 3, সেখানে আমি স্পষ্ট করে বলে দিয়েছি যে কখন তোমরা সপক্ষ বিপক্ষ বার করবে। সমস্ত জায়গায় সপক্ষ বিপক্ষ নির্ণয়ের কোনো প্রয়োজন নেই। আমি তাও এই ক্লাসে বলে দিই, যদি দেখো পক্ষে হেতুর বৃত্তিত্ব, মানে পক্ষের সাথে হেতুর একটা সম্বন্ধ আছে, বৃত্তিত্ব আছে, বা পক্ষে হেতুটা থাকতে পারে, তবেই তোমরা সপক্ষ বিপক্ষ বার করবে। পক্ষে যদি হেতুর সম্বন্ধ নাই থাকে তাহলে তার সপক্ষ বিপক্ষ আসবে কোথা থেকে? বোঝা গেল ব্যাপারটা? তাহলে এখানে সপক্ষ বিপক্ষ আমরা কিন্তু বার করতে যাব না। আমরা দেখব এই হেতুটাতে কি দোষ রয়েছে। হেতুটা কি? কৃতকত্ব। আচ্ছা, এখানটা আমি একটু তোমাদের মুছে দিই, দেখানোর সুবিধা হবে। কৃতকত্ব। আচ্ছা, সৎ হেতু হলে কোথায় থাকবে? পক্ষে থাকবে, সপক্ষে থাকবে, বিপক্ষে থাকবে না। তো আমরা দেখব কৃতকত্ব মানে উৎপত্তিশীল, যার উৎপত্তি আছে সে পক্ষ সামান্যে আছে কিনা। সামান্যটা তো পক্ষ, সামান্য তো একটা জাতি, ঠিক আছে, সামান্য একটা জাতি, ন্যায় বৈশেষিক সম্মত সামান্য একটা জাতি। আর যা জাতি মানে সামান্য, এ তো উৎপত্তি হতে পারে না, অনুৎপন্নশীল একটা বিষয়। তাহলে কৃতকত্ব কিসে থাকলো না? সামান্যরূপ পক্ষে থাকলো না। ঠিক আছে, তাহলে সপক্ষেও থাকবে না, বিপক্ষেও থাকবে না, এই জন্য সপক্ষ বিপক্ষর প্রসঙ্গ এখানে আসছে না। তাহলে এমন একটা হেতুর প্রয়োগ করা হয়েছে যে হেতুটার সাথে পক্ষের কোনো বৃত্তিত্ব নেই, বৃত্তিত্ব নেই, মানে এই হেতুটা পক্ষে থাকতেই পারে না, হেতুটার সাথে পক্ষের কোনো সম্বন্ধই নেই। তাহলে এই রকম হেতুর যে দোষ, কারণ সৎ হেতুর লক্ষণ হচ্ছে হেতুকে পক্ষে থাকতে হবে, কিন্তু এখানে এমন একটা হেতু যে পক্ষে থাকতেই পারে না, কারণ কৃতকত্ব মানে উৎপত্তি হওয়া, আর সামান্য হচ্ছে একটা জাতি, সে কিন্তু উৎপন্ন হতে পারে না, তাই হেতুটা পক্ষে থাকতেই পারে না। এই হেতুটার একটা দোষ দেখা দিল, দোষটার নাম কি? দোষটার নাম হচ্ছে দোষটার নাম হলো স্বরূপাসিদ্ধ হেতু। তাহলে এখানে হেতুটা স্বরূপাসিদ্ধ হেতু, আর এখানে যে হেত্বাভাসটা ঘটেছে হেত্বাভাসটার নাম হলো স্বরূপাসিদ্ধ hetvabhas. হেতুটা যেহেতু স্বরূপাসিদ্ধ, তাই এখানে হেত্বাভাসটার নাম হচ্ছে স্বরূপাসিদ্ধ hetvabhas. তাহলে এখানেই নিচে তোমাদেরকে এবার একটু সামান্য একটু লাইন লিখে দিতে হবে যে কেন স্বরূপসিদ্ধ hetvabhas হলো। যদি বিষয়টা পুরো স্পষ্ট করে বুঝে থাকো, যেটুকুন বুঝলে সেইটাই তোমরা নিচে এখানে লিখে দাও যে এখানে কেন স্বরূপসিদ্ধ hetvabhas দোষ ঘটলো। ঠিক আছে, তো আজকের ক্লাস আমরা এখান পর্যন্তই। আমাদের এর পরের ক্লাসে আমরা আরেকটি দৃষ্টান্ত নিয়ে তোমাদের দেখাবো যে হেতুটা কিভাবে কোন দোষে দুষ্ট হচ্ছে, অর্থাৎ আমরা hetvabhas নির্ণয় প্রসঙ্গে আরও কতকগুলো ক্লাস তোমাদেরকে কিন্তু দেব।